Legal Support Bangladesh channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ Jakir Hossain. প্রায় সময় অনেক স্বামীরা আমাদেরকে ফোন দিয়ে জানান যে আমি দেনমোহর টাকা পরিশোধ করেছি, কিন্তু স্ত্রী এখন আবার দাবি করছে, এখন কি করণীয়? আমি তো একবার দাবি পরিশোধ করেই ফেলেছি, এখন আমি কি করলে বাঁচতে পারবো, যেহেতু স্ত্রী দাবি করছে আবার। মাথায় রাখবেন, যদি কোনো স্ত্রীর সাথে কোনো হাজবেন্ডের বিয়ের সাথে সাথে যদি denmohor porishodh থাকে, আপনি কাবিননামায় অবশ্যই এন্ট্রি করে রাখবেন কত টাকা পরিশোধ হয়েছে। আর আপনি যদি কাবিননামায় পরিশোধ না লিখে সারা জীবন যদি তাকে দেনমোহরের টাকা দিয়ে যান দিয়ে যান দিয়ে যান, কোনো ডকুমেন্ট না রাখেন, এন্ড অফ the day সে যখন আপনার কাছে দেনমোহর টাকা চাইবে তখন কিন্তু দেনমোহর টাকা আপনাকে আবার দিতে হবে। সো এখন করণীয় কি? এখন পুরুষরা আমাদের কাছে জানতে চান যে তাহলে আমি কিভাবে দেনমোহর টাকা দিব, যদি আমি কাবিনে লিখলাম না পরিশোধ কত, কিন্তু পরবর্তীতে যদি আমি কাবিনের টাকা দিতে যাই, আমার কাবিনের টাকা উসুল দেখাতে যাই, কিভাবে উসুল দেখালে সেটা পারফেক্ট হবে এবং ভবিষ্যতে সে আর কোনো সময় দাবি দাওয়া করতে পারবে না, সেই বিষয়ে জানতে চান। মূলত স্ত্রীরা যখন হাজবেন্ডের সাথে জটিলতা তৈরি হয়, ঝামেলা তৈরি হয়, তখনই কিন্তু এই সমস্যাগুলো করেন যে একবার দেনমোহর টাকা পেয়েছেন কিন্তু সেটা এভিডেন্স নাই, that's why তারা সেকেন্ড বার মামলা করতে চান দেনমোহরের জন্য, অথবা স্বামীর কাছে দেনমোহর টাকা চান, কিন্তু স্বামী তখন বিপাক পড়ে যান, একবার টাকা দিয়েছে কতবার টাকা দেওয়া যায়। এই ক্ষেত্রে স্বামীদের যেটা করণীয় সেটা আমি বলে দিচ্ছি, আপনাদের কয়েকটা গ্রাউন্ডসে কাজ করবেন। প্রথমত, যদি আপনি ভাবেন যে আপনার স্ত্রীর সাথে সংসার আছে, আপনি কাবিন টাকা পরিশোধ করতে চান, সেক্ষেত্রে 300 টাকার নন জুডিশিয়াল স্টাম্পে লিখিত নিয়ে এবং কি আপনার স্ত্রীর যে মা বাবা আছে তাদের সই স্বাক্ষর নিয়ে সাক্ষী হিসেবে ডকুমেন্ট রেখে আপনি কিন্তু টাকা পরিশোধ করতে পারেন। এবং টাকা যে পরিশোধ করছেন অবশ্যই ভিডিও রেখে দিবেন। মাঝে মাঝে আমরা প্রায় সময় প্র্যাকটিক্যাল মামলা করতে গিয়ে দেখি যে মেয়েরা প্রায় সময় দাবি করে যে না, এই সাইন জোর করে নিয়েছিল, খালি স্টাম্পে সাইন করেছে, আমি সাইন করিনি, খালি স্টাম্পে সাইন করে দিয়ে, তখন কিন্তু কোর্ট বিব্রত হয়ে যায়, তো বিপদে পড়ে যায়। সেই ক্ষেত্রে অবশ্যই যখন আপনি টাকা পরিশোধ করবেন, স্টাম্প সাইন করবেন, তখন অবশ্যই একটা ভিডিও করে রেখে দিবেন, ভবিষ্যতে যেন সে কখনোই ডিনাই না করতে পারে যে আপনাকে আপনার কাছ থেকে দেনমোহর টাকা বুঝে নেয়নি। সেকেন্ড অপশন, যখন আপনি আপনার স্ত্রীকে দেনমোহরের বাবদ টাকা দিতে যাবেন কিন্তু কোনো ওয়ে খুঁজে পাচ্ছেন না, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার স্ত্রীকে ব্যাংক ট্রানজ্যাকশন করবেন, আপনার ব্যাংক থেকে আপনার স্ত্রীর ব্যাংকে ট্রানজ্যাকশন করবেন। ট্রানজ্যাকশনটা কিভাবে করবেন? যখন ট্রানজ্যাকশন করবেন তখন রেফারেন্স হিসেবে দেনমোহরটা লিখিয়ে দিবেন এবং আপনার স্ত্রী যে দেনমোহর বাবদ টাকাটা বুঝিয়া পাইয়াছে সেই বাবদ তার থেকে যে কোনো একটা স্টেটমেন্ট নিয়ে রাখবেন। যখন এই দুইটা কাজ করবেন তখন কিন্তু আপনার ফিউচারে আপনার ওয়াইফ কিন্তু আপনার বিরুদ্ধে মামলা করেও কিন্তু আর কোনো টাকা দাবি করতে পারবে না এবং কোনো টাকা চাইতে পারবে না।
কিন্তু থার্ড যে অপশনটা আছে, সে যে থার্ড অপশন আছে, সেই থার্ড অপশনটা হলো যদি আপনার মনে হয় যে কোনো স্ত্রী টাকা চাচ্ছে, আপনি দেনমোহর টাকা দিয়েছেন কিন্তু টাকা চাচ্ছে, অথবা সংসার নাই কিন্তু সংসার করতে চায় বা সংসার করতে চান না, অথবা ডিভোর্স হয়ে যাবে, এই টাইপের যদি কোনো সমস্যা তৈরি হয়, তখন আপনি যেই কাজের মাধ্যমে ডিভোর্স করাবেন, খোলা তালাক করবেন, সেই খোলা তালাকের অপশনে কিন্তু লেখা থাকে সকল কিছু বুঝিয়া পাইয়াছি। সেই অপশনে আপনারা লিখিত দিবেন সকল কিছু আপনার স্ত্রী বুঝিয়া পাইয়াছি, that's why এখন সে আর কাবিনের কোনো টাকা পাবে না। এই তিনটা অপশন যখন আপনারা মেনে চলবেন, ভবিষ্যতে আপনি একবার কাবিনের টাকা দেওয়ার পর ফিউচারে আর কোনো কাবিনের টাকা দিতে হবে না। কিন্তু এই তিনটা অপশন যদি আপনারা না চেক করেন বা এই তিনটা অপশন যদি ফলো না করেন, তাহলে কিন্তু কাবিনের টাকা যদি আপনি শতবারও দেন, পরবর্তীতে বিজ্ঞ আদালত থেকে রায় দিবে আপনাকে আবার কাবিনের টাকা দিতে হবে। সো আশা করি বুঝতে পেরেছেন। এরপরও কাবিনের টাকা দেওয়ার বিষয়ে কোনো প্রয়োজনীয় তথ্য প্রয়োজন পড়লে অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।